क्या लगा? क्या लगा? क्या लगा?
घर में भेजो मैडम के पास। আজকে আমরা বিশালগড় থানা, বিশালগড় সাব ডিভিশনের তরফ থেকে বিশালগড় এসডিপিও সাহেব, আমাদের এসডিএফও সাহেব, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন is sir সহ আমরা police, TSR, forest, সব ডিপার্টমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন মিলে আমরা এখানে বংশীবাড়িতে, লালচুমুরা বংশীবাড়ি যে ফরেস্ট ল্যান্ড আছে, এখানে আমাদের কাছে ইনফরমেশন আছে হিউজ ফরেস্ট ল্যান্ডের মধ্যে ইলিগালভাবে গাঁজা কাল্টিভেশন করা হয়েছে। এই খবরের ভিত্তিতে আমরা এসডিপিও সাহেব, এসডিএফও সাহেব সহকারে আমরা একটা plan chalk out করি এবং সেই মোতাবেক আজকে সকালবেলা থেকেই, সকাল 7টা থেকেই আমরা সবাই মিলে যৌথভাবে আমরা এই অপারেশনে বেরিয়েছি। তো আপনারা দেখতে পেয়েছেন এই ফরেস্ট ল্যান্ডে এখানে আইসোলেটেড যে জায়গা, এখানে 5 কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নেই, পুরাটাই forest land, rubber বাগান চারদিকে, মাঝখানে ইলিগালভাবে গাঁজা কাল্টিভেশন করা হয়েছে। তো গাছগুলি এখনও পুরোপুরিভাবে ম্যাচিউরড হয়নি, ইমেচিউরড গাছ, এগুলো আমরা পুরোটাই ডিস্ট্রাকশন করেছি। প্রচুর গাঁজা গাছ এখানে, টিলা লুঙ্গা মিলে এখন পর্যন্ত আমরা প্রায় 56,000 আমরা গাঁজা প্ল্যান্টেশন ডেস্ট্রয় করেছি। তো আমাদের এখানে আরও কয়েকটা প্লট আমাদের কাছে ইনফরমেশন আছে, আমরা এটাও আমরা পরবর্তী সময় আমরা এগুলোও ডেস্ট্রয় করব। আমাদের অপারেশন এখনও জারি আছে।